নমস্কার বন্ধুরা, সরকারি job update in West Bengal YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো এবং তুমি যদি এসএসসি MTS এসএসসি সিএইচএসএল এর জন্য প্রস্তুতি নিয়ে থাকো, তাহলে কিন্তু এই যে রিক্রুটমেন্ট সম্পর্কে অফিসিয়ালভাবে যেটা প্রকাশিত হয়েছে সে এখানে তুমি অ্যাপ্লিকেশন অবশ্যই করবে এবং অবশ্যই পরীক্ষা দিবে, ঠিক আছে? কারণ এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে, পোস্টের নাম কি রয়েছে, সমস্ত কিছু তোমাদের এই ভিডিওতে বলতে চলেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, শুধুমাত্র একটি এক্সাম হবে, কোনো রকম কিন্তু এখানে ইন্টারভিউ হবে না, ঠিক আছে? চলো, তো অফিসিয়াল নোটিশটা দেখানোর আগে তোমাদের কিছু সংক্ষিপ্ত ইনফরমেশন আমি তোমাদের এখানে দিয়ে যাচ্ছি, যেগুলো তোমাদের জন্য কিন্তু খুবই উপকারী। যেমন পোস্ট, এখানে অনেক রকমের পোস্ট পাবে। এস MTS অর্থাৎ multitasking staff, fireman, L D C. L D C বলতে লোয়ার ডিভি লোয়ার ডিভিশন ক্লার্কের কথা বলেছি। মূলত আমরা ফোকাস করবো হচ্ছে MTS এর উপর, ঠিক আছে? কারণ তোমরা জানো এই MTS যে পদটা রয়েছে এখানে শুধুমাত্র কিন্তু মাধ্যমিক পাস লাগে। এখানে তোমার না কোনো হাইট রয়েছে, না কোনো ওয়েট রয়েছে, ঠিক আছে, না কোনো এক্সট্রা কোনো কোয়ালিফিকেশনের দরকার, কোনো কিছুর দরকার নেই। শুধুমাত্র মাধ্যমিক পাস হলে তুমি এখানে আবেদন করতে পারবে। সাতাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ অর্থাৎ আজ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ রয়েছে ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, এখানে তুমি যদি জেনারেল প্রার্থী, ওবিসি প্রার্থী, এসসি, এসটি, ইডাব্লিউএস প্রার্থী হয়ে থাকো, অ্যাপ্লিকেশন যখন করবে তোমাকে কোনো ফি দিতে হবে না, application fee zero. Education qualification, কিছু পদ রয়েছে যেখানে তোমার জন্য যোগ্যতা লাগবে টেন পাস এবং কিছু পদ রয়েছে যেখানে তোমার যোগ্যতা লাগবে টুয়েলভ পাস, ঠিক আছে? সিলেকশন প্রসেস ভালো করে লক্ষ্য করো। প্রথমে একটা রিটেন টেস্ট হবে, প্রথমে একটা রিটেন টেস্ট হবে এবং কিছু কিছু শূন্যপদ রয়েছে যেখানে তারপরে স্কিল টেস্ট হবে, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল। ফর এক্সাম্পল, তুমি যদি MTS পদের জন্য আবেদন করো, প্রথমে একটা রিটেন এক্সাম হবে, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, শেষ। কিন্তু তুমি যদি লোয়ার ডিভিশন ক্লার্ক বা এলডিসির জন্য আবেদন করো, তো প্রথমে তোমার রিটেন টেস্ট হবে, তারপরে স্কিল টেস্ট হবে, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ঠিক আছে? অর্থাৎ বিভিন্ন পদের জন্য বিভিন্ন রকমের কিন্তু সিলেকশন প্রসেস রয়েছে। এখন অফিসিয়াল নোটিফিকেশন তোমাদের দেখাবো যে কতগুলি শূন্যপদ রয়েছে এবং কতগুলি এবং এই এম কীরকম যোগ্যতা দরকার, বয়স কত দরকার, সমস্ত কিছু তোমরা দেখতে পারবে। চলো ভিডিওটি কন্টিনিউ করো। এবার দেখো, সর্বপ্রথম যে পদটার নাম বলছি সেটা হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক বা এলডিসি, ঠিক আছে? বয়স লাগবে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবে। এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসি প্রার্থী হয়ে থাকলে তিন বছরের ছাড় পাবে। এর জন্য এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগবে দেখো, টুয়েলভ পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস লাগবে। যেহেতু এটা এই পোস্ট এই পোস্টটা যেটা বলছে লোয়ার ডিভিশন ক্লার্ক বা এলডিসি, তো এখানে কিন্তু স্কিল টেস্ট অর্থাৎ টাইপিং টেস্ট তোমাকে এখানে অবশ্যই করতে হবে। এর জন্য স্কিল টেস্টে বলেছে a typing speed of thirty five W P M word per minute in English. ইংলিশের ক্ষেত্রে পার মিনিটে পঁয়ত্রিশটা শব্দ তোমাকে টাইপিং করতে হবে।
এবং যদি হিন্দিতে করতে চাও তাহলে তিরিশটি শব্দ ওয়ার্ড পার মিনিট করতে হবে কম্পিউটারের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে এডুকেশন কোয়ালিফিকেশন। এক নাম্বার বললাম হচ্ছে যারা টুয়েলভ পাস করেছে উচ্চ মাধ্যমিক, এর পাশাপাশি তোমরা যারা এবং skill test, computer typing test, এটা কিন্তু এখানে রয়েছে। তোমরা জানো এসএসসি স্টেনোগ্রাফার যখন প্রকাশিত হয় সেক্ষেত্রে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশের সাথে সাথে কিন্তু স্কিল টেস্ট বা টাইপিং টেস্ট লাগে। তো তোমরা যারা সেই পরীক্ষার জন্য প্রস্তুতি নাও তাদের কাছে কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ, তুমি এখানেও আবেদন করতে পারবে। এরপর যেটা তোমাদের বললাম সেটা হচ্ছে ফায়ারম্যান, তাই না? এরপর যেটা তোমাদের এখানে অনেক রকমের পদ আছে, এখানে কমপক্ষে বারো থেকে চোদ্দোটা পদ রয়েছে। আমি তোমাদের মধ্যে গুরুত্বপূর্ণ পদগুলো আলোচনা করছি। ফায়ারম্যান, সেক্ষেত্রে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে। এসসি এসটি ওবিসি প্রার্থী হয়ে থাকলে বয়সের ছাড় যথাক্রমে পাঁচ বছর এবং তিন বছর পেয়ে যাবে। এখানে কোয়ালিফিকেশনের মধ্যে বলছে প্রথমত মাধ্যমিক পাস লাগবে, এটা কিন্তু মাধ্যমিক পাস ম্যাট্রিকুলেশন, ঠিক আছে। এবং এখানে বলছে must possess the civilian driving licence for heavy vehicle, অর্থাৎ তোমাকে এখানে ড্রাইভিং লাইসেন্স লাগবে, সিভিলিয়ান ড্রাইভিং লাইসেন্স লাগবে হেভি ভেহিকেলের ক্ষেত্রে। Certificate of minimum six month duration in use and maintenance of first aid, fire fighting, recognized appliance and tailor fire pumps from recognized organization or undertaking. Must be physically fit, physical ভাবে ফিট থাকতে হবে and capable of for performing strenuous duties, এবং ক্যাপাবল থাকতে হবে এবং ডিউটি করার। Must have pass the test specified in note below. এবং যেহেতু ফায়ারম্যান পদের ক্ষেত্রে তো এখানে কিছু তোমার টেস্ট হবে, ফিজিক্যালভাবে তোমার কিছু এখানে টেস্ট হবে। ফর এক্সাম্পল এখানে যে সমস্ত টেস্ট করতে রয়েছে, হাইট কত লাগবে, দেখো হাইট একশো পঁয়ষট্টি সেন্টিমিটার জুতো ছাড়া, উইদাউট শুজ, ঠিক আছে। এবং দেখো এখানে চেস্ট যেটা লাগবে একাশি দশমিক পাঁচ সেন্টিমিটার চেস্ট, ঠিক আছে, এটা হচ্ছে না ফুলিয়ে, ফুলিয়ে হচ্ছে পঁচাশি সেন্টিমিটার এবং ওয়েট ওজন পঞ্চাশ কেজি মিনিমাম। এই হচ্ছে এটা হচ্ছে ফায়ারম্যানের ক্ষেত্রে যে এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে সেটি। এবং যেটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা তোমাদের নিয়ে আমি আলোচনা করছি সেটা দেখো MTS, ঠিক আছে, অর্থাৎ মাল্টি টাস্কিং স্টাফ। যদি তোমরা এখানে একটু ভালো করে লক্ষ্য করো, দেখো M T S multi tasking staff office and training, ঠিক আছে, আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হয়ে থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে। Matriculation pass or equivalent from a recognized board institute, শুধুমাত্র মাধ্যমিক পাস লাগবে, কোনো এক্সট্রা কোনো যোগ্যতা লাগবে না, না এক্সট্রা কোনো কিছু লাগবে না প্রত্যেকটা। তো এছাড়া তুমি যদি বাকি প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে দেখো, সেক্ষেত্রে প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে দেখো অর অর দেখতে পাচ্ছ, অর্থাৎ এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের পাশাপাশি কিন্তু কিছু একটা চেয়েছে, কিছু একটা চেয়েছে, কোনো certificate, I T I related, typing test, ঠিক আছে, ফিজিক্যাল টেস্ট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, কোনো কিছু চেয়েছে। কিন্তু এখানে একটু ভালো করে লক্ষ্য করো, MTS এর ক্ষেত্রে কিন্তু এখানে কিছু চাইনি এবং এই MTS এর ক্ষেত্রে সব থেকে বেশি শূন্যপদ রয়েছে। চলো এবার আমরা শূন্যপদটা একটু দেখে নিই, ঠিক আছে, MTS এর ক্ষেত্রে কত শূন্যপদ রয়েছে। তো তার আগে বলি এজ রিল্যাক্সেশন তোমরা অবশ্যই পেয়ে যাবে, এখানে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ upper age limit five years post reserve S C S T এবং three years for post reserve for O B C, যেটা তোমাদের একটু আগে বললাম, ঠিক আছে। এবার যেটা দেখে নেব সেটা হচ্ছে শূন্যপদটা। চলো তো দেখো, শূন্যপদের কথা যদি আমি তোমাদের বসি, তো একদম প্রথমে তোমরা দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার অনুসারে প্রথম পোস্ট হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক, ঠিক আছে। টোটাল শূন্যপদ রয়েছে ষোলোটা, টোটাল শূন্যপদ রয়েছে ষোলোটা। ইউআরদের জন্য ছটা এবং এসসিদের জন্য দুটা, এসটিদের জন্য একটা, ওবিসির জন্য পাঁচটা, ইডাব্লিউসির জন্য দুটা, টোটাল হচ্ছে ষোলোটা শূন্যপদ রয়েছে, ঠিক আছে। এরপর যেটা বলবো সেটা হচ্ছে ফায়ারম্যান। ফায়ারম্যানের ক্ষেত্রে যদি ধরি, ফায়ারম্যানের ক্ষেত্রে মাত্র দুটা শূন্যপদ রয়েছে শুধুমাত্র ইউআরদের ক্ষেত্রে। ফায়ারম্যানের ক্ষেত্রে কিন্তু অন্যান্য রিজার্ভ ক্যাটাগরিতে কোনো শূন্যপদ নেই। যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যেটার উপর আমরা বেশি ফোকাস করেছিলাম, সেটা হচ্ছে MTS মাল্টি টাস্কিং স্টাফ। আঠেরো থেকে পঁচিশ বছর এসসি এসটি প্রার্থী হলে তিন পাঁচ বছরের ছাড়, ওবিসি প্রার্থী হলে তিন বছরের ছাড় পাবে। এখানে টোটাল শূন্যপদ রয়েছে ইউআরদের জন্য রয়েছে সেভেন্টি এইট আটাত্তরটি, এসসিদের জন্য একটি, এসটিদের জন্য পাঁচটি, ওবিসিদের জন্য বাহান্নটি, ইডাব্লিউএসের জন্য পনেরোটি, টোটাল একশো একান্নটি শূন্যপদ রয়েছে। আমি আবারও তোমাদের সেম একই কথা বলবো, সেম একই কথা কি বলবো, তুমি যদি এসএসসি MTS সিএইচএসএল স্টেনোগ্রাফার এইরকম এক্সামের জন্য সেন্ট্রালের এক্সাম প্রিপারেশন নিয়ে থাকো, তাহলে তুমি অবশ্যই এটাকে একবার এক্সাম ট্রাই করবে অবশ্যই, কারণ সমস্ত কিছু এখানে একই, ঠিক আছে। MTS পদের ক্ষেত্রে তোমাদের আমি সিলেকশন ক্রাইটেরিয়া, সিলেকশন প্রসেসও সুন্দর করে বলে দিয়েছি, ঠিক আছে। তুমি যদি সেই সকল এসএসসির এক্সামের জন্য প্রস্তুত নিয়ে থাকো, তো আমি তোমাদের বলবো প্রত্যেকটা ফর্ম ফিল আপ করো, এক্সাম দাও, ঠিক আছে, চেষ্টা করো পাস করতে পারো। যদি সেরকম প্রিপারেশন তোমার থেকে থাকে MTS বা সিএইচএসএল তুমি যদি প্রস্তুত নিয়ে করো, বা এসএসসি MTS এবং সিএইচএসএল তোমরা প্রত্যেকে জানো এটা বছরকে বছরভাবে রিক্রুটমেন্ট হয়, তাই না? এটা হচ্ছে বছরকে বছরভাবে রিক্রুটমেন্ট হয়। তো আমি তোমাদের সে একই কথা বলবো যে তোমরা এটা ভালোভাবে প্রিপারেশন রয়েছে তারা অবশ্যই ফর্ম ফিল আপ করবে, পাস প্রত্যেকেই করতে পারো। চলো ভিডিওটি এতটুকুই ছিল। যারা আগ্রহী প্রার্থী রয়েছে তারা অবশ্যই কিন্তু এখানে আবেদন করবে, রাজ্যের পুরুষ মহিলা সকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। চলো এই বলে ভিডিওটি শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।